নমস্কার, রেইজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বাংলার প্রাচীন মন্দির মসজিদ ও পুরাকীর্তি অধ্যায়ের এই দ্বিতীয় পর্বে আমরা দেখব panihati র ফেরিঘাটের কাছে অবস্থিত গঙ্গা তীরবর্তী ত্রাণনাথ কালী মন্দির অথবা ভবানী কালী মন্দির। দক্ষিণমুখী পঞ্চরত্ন শৈলীতে নির্মিত এই মন্দিরটির ইতিহাস বেশ অদ্ভুত। খ্রিস্টীয় তৃতীয় শতকে বেড়াচাপার রাজা চন্দ্রকেতু গড় স্থাপনা করেন এবং তার ভিতরে ভবানী নামে এক kali মূর্তি প্রতিষ্ঠা করেন। মুসলমান আক্রমণের সময় চন্দ্রকেতুর বংশরা নিহত হন। জনৈক ব্রহ্মচারী বিগ্রহ নিয়ে বেড়াচাপা থেকে পালিয়ে আসেন এই গঙ্গার ধারে। এই গঙ্গা তীরেই পঞ্চমুণ্ডির আসন স্থাপনা করে দেবীর নিত্যপূজা আরম্ভ করেন। তারপর থেকে এই ব্রহ্মচারীর শিষ্য পরম্পরায় বিগ্রহটি পূজিত হয়ে আসছে। শেষ ব্রহ্মচারী ত্রাণনাথ বাবুর বাবা নসিরাম মতান্তরে মসিরাম বন্দ্যোপাধ্যায়ের হাতে পূজার ভার অর্পণ করে দেহ রাখেন। নসিরাম বাবুর পর ত্রাণনাথ বাবু পাটের ব্যবসায় প্রভূত উন্নতি সাধন করে বর্তমান মন্দিরটি নির্মাণ করেন আনুমানিক 1880 খ্রিস্টাব্দে। মন্দিরে তিনটি পশ্চিমমুখী আটচালা শিব মন্দির অবস্থিত। একটি শিবলিঙ্গ সম্পূর্ণ কোষ্ঠী পাথরের, অপর দুটির গৌরীপট্ট শ্বেত পাথরের, কিন্তু মূল লিঙ্গটি কোষ্ঠী পাথর। কিভাবে আসবেন এই মন্দিরে? শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে নেমে যান সোদপুর ট্রাফিক মোড়ে। সেখান থেকে টোটো অথবা অটো। ট্রেনে এলে সোদপুর স্টেশন থেকে বেরিয়ে সেই টোটো অথবা অটো। সুবিধার জন্য গুগল লোকেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এরকম আরও প্রাচীন মন্দিরের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করুন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।